আজকের যা আবহাওয়ার পরিস্থিতি তাতে বিহারের উপরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে বাতাসের উপর স্তরে, আর তার সঙ্গে একটা নিম্নচাপ রেখা যেটা ছিল সেটা দূরে সরে গেছে, তবে তার প্রভাব রয়েছে, যেটা আমাদের বিহার এবং ঝাড়খণ্ড এবং ওয়েস্টবেঙ্গলের কিছুটা অংশ ছিল। এর প্রভাবে আগামী কয়েকদিনের যেটা আমাদের আবহাওয়ার পূর্বাভাস, তাতে আগামী চব্বিশ ঘন্টাতে পশ্চিমবঙ্গের সব সব জেলাতেই, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় সর্বত্রই। আর যেটা আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে সেটা আগামী দু তিন দিন পর্যন্ত থাকবে। মূলত উপরের আমাদের পাঁচটা জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, দার্জিলিং। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, বাকি জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, তার সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতেও হতে পারে। আর আগামী চব্বিশ ঘন্টাতে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, তবে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে।